বাহ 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 করছে কালকে
মাগি
হারাম জাদা। এই এদিকে আয়।
মাগি
বলছিলাম যে
মাগি আমাকে ডেকেছিস?
এক চোর দেব। চুপ। আমি তোর মা কি?
কি বলবো তাহলে?
কি মা গো
মাগি
দেব। এদিকে আয়। মা গো মা গো,
আর দেখি 5 রুপিয়া 5 রুপিয়া 5 রুপিয়া 5 রুপিয়া 5। মাগি আমার কাপাল
এক চোর দেব। ফেন আবার মা কি বলছে? মা গো
কেমন করে ভালো করে বলতো,
মা গো।
মানে লাভিটাকে টেনে
হ্যাঁ এক চোর দেব।
কিছু বলি না, খালি হাসছিস।
আরে তুই আগে জন্মে তুই ছাগলের বাচ্চা ছিলিস?
ছাগলের না, ছিচুয়ার বাচ্চা, ছিচুয়ার বাচ্চা।
কি ব্যাপার, তুমি আমার ঘরে বসে আছো?
এই শোন, তোকে আমি কেন ডেকেছি জানিস?
আমি ভালো করে জানি, আমি ভালো করে জানি,
তো বল তো তুই কি জানিস? কি জানিস বল?
এটা জানি তুই দেখেছিস।
আমি ডেকেছি, তুই ভালো করে জানিস আমি ডেকেছি,
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো?
বল।
5 টাকা পেলাম। আচ্ছা, যখন মরবো কিনা আমার কপালে সেটে দিস.
অত ছাড়া কথা কেন? মরতে গেলে কপালে সেটে দিবে।
না
শোন, আমাদের কাজ আছে প্রত্যেকদিন কাপড় কাচা, তাই আর বিলম্ব না করে অতি শীঘ্র আমাদেরকে যেতে হবে কাপড় কাচতে, কেমন?
আচ্ছা যা, আমার বাপের কি চলে যা তুই, আমার বাপের দেখার কি আছে?
কেন
তুই চলে যা একাই।
কেন কেন?
তুই যাবি কাপড় খাঁজবি, তুই পয়সা পাবি, আর আমি কি বাটি নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ
হ্যাঁ, আমি যাব না।
কেন রে? কেন যাবি না?
কেন যাব না?
কেন?
ওই কি বলছে ওই গ্রামের নামটা
কি বলছেন?
কি বলছে, মেঘডুমরা, মেঘডুমরা, ওখানে যাচ্ছি গো মা, এ গাড়িতে কাজ করছে, সবাই 1 টাকা আর 2 টাকা দিচ্ছে,
হ্যাঁ আজকে দেবে না কেমন? তুই সবার কাছে যাবি, তোমাকে কেউ খালি হাতে ফিরিয়ে দেবে না, কেমন?
আর আমি যেতে পারবো না।
কেন যাবি না?
আমি যাব না।
কেন যাবি না?
তুই স্কুটি আছিস?
আমি স্কুটি, এই স্কুটি কিরকম বলছি?
হ্যাঁ স্কুটি বলে না।
হ্যাঁ
মা কেমন করে কথা বলে, তুই স্কুটি অনেক আছিস।
সন্তোষ ঘোষ কি বলছে আমাকে জানিস?
কি বলছে সন্তোষ ঘোষ?
আমার গ্রামে মুখ দেখানো যাচ্ছে না, গ্রামে মুখ দেখানো যাচ্ছে না।
কেন রে? কেন?
ওই আমি গ্রাম দিয়ে আসছি, বলছে এরে ধনঞ্জয়। আমি বললাম কি হলো?
হ্যাঁ,
এরে চিপড়ি গয়ঠা।
তোকে বলছে চিপড়ি গয়ঠা।
হ্যাঁ, তো বললাম কি হলো?
আচ্ছা, আর তোকে এটা বলছে না যে ভুটকা?
মা গে, তুই এরকম কেন বলছিস গে?
হ্যাঁ, তুই তো বলছিস।
মাকে জানে তুই আমার মা আমার মাথার অনেক বোঝা হয়ে গেলে, তুই চল, যতক্ষণ মাথায় বোঝা নামাবো না ততক্ষণ আমার মাথা খালি হবে না।
শোন, তোর মাথাতে কি বোঝা আছে এটা বল, প্রকাশ্য বল।
অনেক বড় বোঝা আছে,
এমন কি আছে বল?
যতক্ষণ তোকে বিয়া দিব না ততক্ষণ মাথাতে বোঝা নামবে না।
আমার বিয়ে দিবি?
আমার তুই বিয়া কর, আমাকে সুপারি দিবি, সুপারি।
আমি বিয়ে করবো, তোকে সুপারি দেবো?
তো কি দিবি?
আরে হত ছাড়া আমার বিয়ে কবার হবে?
কেন
আমার বিয়ে তো হয়ে গেছে।
বিয়া হয়ে গেল?
হ্যাঁ।
একটা দে তোরা গই খারাপ।
কেন কি হলো?
হ্যাঁ, তুই কার সঙ্গে বিয়া করলি বলতে গে?
তোর বাপের সঙ্গে।
তোর চালি চলে দিব। এই ছোয়ার সঙ্গে, এইটা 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 একার সঙ্গে, হ্যাঁ কে একার সঙ্গে
তুই চিনিস ওকে?
তোর চালি চুলুড়ি দিব। মা তুই কার সঙ্গে বিয়া করলি বলতে গে?
হ্যাঁ।
তোর নামে এখন কেস করা হবে।
বিনা বাতের কেস করবি তুই আমাকে ধুমকি দেখাচ্ছিস?
এই শোন, বেশি বড় শোন, তোর বাবার সঙ্গে বিয়ে হয়েছে, তাই আর বিলম্ব না করে অতি শীঘ্রই যেতে হবে কাপড় কাচতে।
হ্যাঁ মা গে, তুই আমার বাপকে কেন বিয়া করলি গে?
কেন বুঝতে পারলি তো? বিয়ে টিয়ে ওটা পরে বলবো, তোর ঘাটের মধ্যে বলবো, চল।
ঘাটে বলবি?
হ্যাঁ।
মাকে চল গে।
আর যারি জন্যে ঘরে বানাইলাম,
ডিজে
ওর সে রইল না ঘরে, সেই ঘরে রায়ালিল কাল বৈশাখীর ঝড়ে
আচ্ছা তোর পয়সা নিয়ে আসলি?
মনটা আমার ছটফট করে, প্রাণটা আমার ছটফট করে, করে হাহাকার।
চুপ চুপ চুপ। না না কিছু না।
ভালোবাসার মাই না পাখি এখন জানি না, ভালোবাসার মাই না পাখি এখন জানি না।
কাপড় নেবে? আর যারি জন্যে ঘর বানাইলাম, যারি জন্যে ঘর বানাইলাম, সে বেদনা জোরে সত চারু রাইয়া নিল কাল বৈশাখীর জোরে, মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি না, ভালোবাসার ময়না পাখি এখন জানি না। ঘুরে চল, আমরা এসে গেছি। দেখ দেখ কত মর্তধামের মামাসিরা নদীতে চান করতে এসেছি, দেখেছ?
মাগে এই যে মুন্ডা দেখা যাচ্ছে, শরীর কই?
হ্যাঁ, এই মুন্ডা না কচুর পানি রয়েছে, ঠিক আছে?
ও প্রচুর
তো কথা হচ্ছে ধনঞ্জয়, আচ্ছা বলতো বাবা, এর আগে যে আমরা কাপড় কেচেছি, সবাই কাপড়ের পয়সা দিয়েছে?
বল মা।
দেয়নি?
কেউ দেয়নি, স্কুটি আছে।
অগমাইরা, তোমাদের কাছে আমরা যাব, তোমরা সবাই মিলে এই কাপড়ের পয়সাটা দিবে, কাচার পয়সাটা, কেউ খালি হাতে ফিরিয়ে দিবেন না, কেমন? তাই মনের আনন্দে কাপড় কেচে আমি সকলের কাছে যাব, কাপড়ের পয়সা তুলে নিয়ে আসবো, কেমন?
মাকে কাপড়। হ্যাঁ মা, হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যালো। আরে নামে রাধা পানি, আরে নামে নেতা মানি, আরে কাপড় কাচি করে আজ তো কেউ না।
আমার বউয়ের
এক চোর দেব আমারই মতো।
ওরি নাম করা ধপানি নামিলে তা মোহনি, কাপড় কাহাতি করিয়া যত কেউ না তোমার মতো।
চুপ চুপ, পয়সা বেশি দেবো না।
কি হলো রে?
দেখ সে নাম গাধ পানি আগে অনেক দিন থেকে যে বাকি আছে সন্তোষ ঘোষের কাছে, ওটা পয়সা কে নেবে? তোর বাপ।
সন্তোষ ঘোষের কাছে যা দিবে।
যাবো কোন দিকে আছে গে?
হ্যাঁ, আরে সন্তোষ ঘোষের কাপড় কাচি, তাই আর বলবো কি, তাই আর বলবো কি। ওরি ওই পাহারাতে গেলে দিহিনি আমায় বহলে, আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমারই মতো। কি হল রে?
হলো না, হলো না, মাকে 20 টাকা বলতে দিচ্ছে।
20 টাকা নিবি না
আমি লিব না, 100 টাকা দে। হ্যাঁ, কেন নিব, কেন নিব?
কেন? 100 টাকা পাবো, 100 টাকা দিতে হবে।
এক টুপ্পু দিচ্ছে গো মা, এক টুপ্পু দিচ্ছে।
পাপ্পু দিচ্ছে।
হ্যাঁ
আর ওই পাহারাতে গেলে মাসি আমায় বহলে, আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমারই মতো। কোন কোন দেবের কাপড় কাচি, তাই আর বলবো কে, তাই আর বলবো কে। ওরি সবাতে গেলে কার্তিক দাদা বহলে, আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমারই মতো। ওরি চণ্ডী মায়ের কাপড় কাচি, তাই আর বলবো কে, তাই আর বলবো কে।
দেব সভা গেলে চণ্ডী মাতা বলে আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো।
ও মা,
রে
হ্যাঁ গে, এখানে খুচরা গোষ্ঠী আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগে মা, হ্যাঁ 1 টাকা 2 টাকা দিচ্ছে। আচ্ছা, যখন আমি মরবো কিনা তুই আমার কপালে সেটে দিবি।
আচ্ছা ঠিক আছে, তুই মরতে গেলে কপালে সাঁটবো। আরে ওই পাহারাতে গেলে মাসি আমায় বলে আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো। ওরে কোন কোন দেবের কাপড় কাচি তাই আর বলবো কে, তাই আর বলবো কে। ওরি রাস্তা দানে গেলে গণপতি বহালি আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো। বলে বাবার কাপড় কাচি তাই আর বলবো কে, তাই আর বলবো কে। ওরি ওই পাহারাতে গেলে দিদি আমায় বলে আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো। ওই রাস্তা দানে গেল বাবা আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো। ওরে লক্ষ্মী দিদির কাপড় কাচি তাই আর বলবো কে, তাই আর বলবো কে।
লক্ষ্মী দিদির কাপড় কাচি তাই আর বলবো কে, তাই আর বলবো কে। রাস্তা ধরে গেলে বলে বাবা বলে আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমার মতো। কোন কোন বাবা হিরেন, আরে হিরেন ওইদিকে যা। আরে ওই পাহারাতে গেলি ভুটকু বেটা বলে আমার কিছু বলে দাও না, কেউ না তোমারই মতো। কোন কোন দেবের কাপড় কাছে তাই আর বলবো কে, তাই আর বলবো কে। ওই পাহাড়াতে গেলি ভোলে বাবা বহলি আমার কাপড় কেচে দিও তো কেউ না তোমারই মতো। কোন কোন বাবুর কাপড় কাছে তাই আর বলবো কি, তাই আর বলবো কে। ধনঞ্জয়
মা গে,
তোর পয়সাটা কই
1 টাকা 2 টাকা বাতাসা দিল আমার।
কই কই
ওই যে
লিয়ে আয়, এখানে রাখ।
মা, মাগে
হ্যাঁ কি কোথায় আছে রে? ওইটা টাকা মোট উঠলো, আমাদের দিন কুল যাবে।
এ মা হে
ঠিক আছে পয়সাটা উঠা। আরে ওই বাহানাতে গেহলি দেহ দিয়া মাই বহলি আমার কাপড়ে কেচে দিও তো কেউ না তোমারই মতো।
কি
চুপ রে। মাকে আমি খাবো।
খাবি? এদিকে আয়।
হ্যাঁ
তাই তো আমার নিজের সন্তানকে মহামন্ত্র দ্বারা থেকে আমি পাটা তৈরি করব। তাই তাই এই মুহূর্তে আমি কাপড় কাচ্ছি না কেন? হনতা কাপড় কাচে মনের আনন্দে নেতা কাপড় কাচে, নেতা নেতা কাপড় কাচে মনের আনন্দে নেতা কাপড় কাচে। ওরে সরস্বতীর কাপড় এবার কাচিতে লাগিলাম নেতা, ওরে ভোলা বাবার কাপড় এবার কাচিতে লাগিলাম নেতা, ওরে সরস্বতীর কাপড় আমার কাচিতে লাগিলাম নেতা। আসতে অনুপ ঘোষ মায়ের রাঙ্গাচরণে 20 টাকা দান দক্ষিণা করেছেন, যে আশা নিয়ে যে বাসনা নিয়ে দান করেছেন তার আশা যেন পূর্ণ করুন। অগ জগত জীবন কবি মনসালো হরিনাতা, ওরে প্রেমানন্দে ধর্মযুগে দেবী উলোধনী নেতা কাপড় কাটে, মধুর আনন্দে কাপড় কাটে নেতা কাপড় কাটে। তাই তো এবারে আমার নিজের সন্তানকে আবার পুনরায় বিভূতি করেছি।
এ কি দেখলাম, এই বুঝি নতুলা মাসি।
তাই আর বিলম্ব নেই,
তবে আমি তার পাখানা ধরি না কেন?
আমি তারা কাপড় কেচি, আমি চান করে বাড়ি যাব। ধরেছে ধরেছে
চলে চলে
ধরেছে
চলে,
ধরেছে,
আমি এখানে আছি গে।
এই ধরেছে, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়।
চলে কেন কেন যাবো?
আমাকে পায়ে কি ধরেছে?
তুই মরে যাবার নতুন মা আসবে, আমার নতুন মা আসবে, আমার সাত মা আসবে।
তোর নতুন মা আসবে, আমি মরে যাবো, তুই দুধ খাবি কার কাছে?
এটাও ঠিক। কোন দিকে আছে গাই?
আয় ধরেছে
কোন দিকে আছে গাই? কোন দিকে আছে গাই?
এদিকে। এ কি
মাকে মা
কে
চুল কাটতি, চুল কাটতি কে?
মাসি
তুমি? কে?
আমায় চিনতে পারলে না মাসিমা?
মাসিমা? আমি তোমাকে চিনি না, জানি না, তুমি হঠাৎ করে মাসিমা বললে। বলি ওগো কন্যা, তোমার রূপ দেখে বুকে ফেটে যায়। ওগো কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? ওগো কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার? কন্যা গো, ও অগ কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার বলি?
ওগো স্বর্গপুরী ছিলাম আমি অনিরুদ্ধ উষা। ওগো পৃথিবীতে সত্য করে মাসি আনিল মনসা।
কন্যা আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মাসি
তাই যখন তুমি আমার মাসিমা মাসিমা মর্জনা করলে তাহলে তোমাকে আমি বঞ্জি বলে গ্রহণ করলাম।
মাসিমা দাও মাসিমা, আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও।
একটি বললে তোমাকে আমি স্বামীর প্রাণদান দেবো? না না, তোমার স্বামীকে খেয়েছে পদ্মার কালের আগে আমি কিভাবে তোমার স্বামীকে ফিরিয়ে দেবো?
হে মা, তার উপায় নেই মাসিমা।
উপায় আছে। আবার যদি আমার সঙ্গে যদি আমার গৃহে যদি যাও তাহলে তোমার স্বামীর প্রাণদান পেতে পারো।
আমি যাবো মাসিমা, আমায় নিয়ে চলো।
বেশ, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি একখানা বস্ত্র রেখেছি, তারপরে আমি যাব।
মাসিমা সেই বস্ত্রখানা দাও, আমি ধৌত করে দেব।
বেশি না।
তুমি কিছুক্ষণ বসো মাসিমা। হরিয়া জবলদা সাজরি ধুর বল দিদি দাঁড়ি, আমারই স্বামী ছেড়ে গেছে, আমি 6 মাসের নারী, ও কি তোরা বলদারে। ওরে শ্বশুর ঘুমাই পালঙ্কে, শাশুড়ি ঘুমাই খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে, ও কি জোড়া বলদারে। প্রথমে লিখিলাম আমি ধর্ম নিরঞ্জন, তারপরে লিখিলাম আমি লক্ষ্মী নারায়ণ, ও কি জোড়া বলদারে। ওরে জননী সুমিত্রা লিখি কাপড়ের বামে, পদ্মার চরণ লিখি শিবের মস্তকে বলদা সাজরে। আর নেতা মাসি বস্ত্র ধৌত করে ওই না খারে জল দিয়া, আরিও ভাগিনী বস্ত্র ধৌত করে গঙ্গা জল দিয়া রে।
বাহ, কত সুন্দর। তাই বঞ্জি, চলো আমার সঙ্গে, আমার সঙ্গে চলো।
মাগে মা,
তোকে কিছু বলতে হবে না, তুই তাড়াতাড়ি কাপড় মেলে বলো।
মাসিমা, আমার বুঝি যাওয়া হবে না গো। ওদের হতে কোলার বেলা সোলার মান্দাস বারবার আমায় মা বলে ডাকি, কেমন করে তার মায়া মমতা পরিত্যাগ করে যাব আমি?
হ্যাঁ, তাকে তুমি আশীর্বাদ করো।
মাগে তোর জীবন জি হবে, আমার কে হবে?
বলো, তোর কি হলো?
আমার পুতাও হবে।
মাসি আমায় নয় ছিল মাসিমা।
আই বেশি এসো। তবে বেহুলাকে পরীক্ষা করার জন্য আমি সামনে রয়েছে সতীর কিছু, তাই দেখবো যদি সতী কন্যা যদি তাকে এই পার হবে সব কিছু, ও সতী কন্যা তাকে পুরো ভস্ম হয়ে যাবে।
সে কি আমি যেন আর মাসিমাকে দেখতে পাই না। মাসিমা, মাসিমা, ওগো ঠাকুর, কেমন করে এই কেস পার হবো আমি? এই কেস পার হলে আমি পুরে ছাড়খাড় হয়ে যাব। ওগো মামাসিরা, এই কেস পার হওয়ার সময় তোমরা যে যা পারবে মা দান দক্ষিণা করো, কারণ কথাই বলেছে দান করলে হস্ত হই সদ্য, আর স্নান করলে অঙ্গ হই সদ্য। একদিন ইহলোক ছেড়ে পরলোকে গমন করবে সকলে মা, কিন্তু সকলকে একদিন মায়ের কেশিতে।